হ্যালো জনগণ, আজকে আর একটা ভিডিও লইয়া হাজির হইছি আমি কলজারুন নেশা। আমার এই ভিডিওটা সবার লাগি নাই, শুধুমাত্র যারা 18 প্লাস তারা এই ভিডিওটা দেখতে পারবা। হায় রে পাবলিক, তোমরা আর সিভিলাইজ হইলাই না। আসসালামু আলাইকুম জনগণ, আপনার বয়স কি 18 প্লাস নি? যদি 18 প্লাস হইন তাইলে কলজারুন নেশার এই ভিডিও আপনার লাগে। আপনি যদি সংসার করতে চাইন তাইলে এই ভিডিওটা আপনার লাগে। আপনি যদি বিবাহ নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হইতে চাইন তাইলে এই ভিডিওটা আপনার লাগে। হামাই যা ইনো বাখনে
না দেখলাম কিতা করায়।
তুই দেখার আগে জিজ্ঞাসিস নি, তুই দেখতে পারবে নি? এই তুই কি 18 প্লাস নি?
মানে 18 প্লাস কিতা?
মানে তোর বয়স 18 হইছে নি?
না, আমার তো 17 বছর 3 মাস।
তাইলে আমার এখানে দিলে বাস উঙ্গা খরাফর খরাফ না, ইতার যন্ত্রণায় আর ব্যবসা করা যাইতো না। মনে করছিলাম এই প্রাকৃতিক দৃশ্যের মাঝে একটা ভিডিও বানাইমু, কিন্তু পারলাম না। হার মাদর যা তুতাই গেছে, এখানে আর হইতো না, আর এদি যাওয়া লাগবো। যা হবাই যা, হবাই যা, হবাই যা। অনে আবার কি ফোন। হ্যালো, আপনি কি 18 প্লাস নি?
আমি তো 50 প্লাস।
আগর বউ কি আছে না মারা গেছে?
না, ই ফাইলের এখনো হিয়ারিং ডেট পড়ছে না। তুই এখনো 18 প্লাসও আছো, আমি 12 প্লাস রে বাবা ডাক শুনাইয়া ফাইল ক্লোজ করে লাইছি।
কিতারে কুকিনাটা বেটা, তুই কোন দুনিয়া থেকে কল দিলে?
আল্লাহ তো দুনিয়ায় একটু বানাইছ, তবে এই এক দুনিয়ার মাঝে কিছু কিছু উন্নত জায়গা বানাইছে। ও উন্নত জায়গার মাঝে উন্নত একটা জায়গার মাঝে আমি আছি।
যাই হোক রে বা, তুমি তো লন্ডন গিয়া বদলি গেলাই, একটা দিন একটা কল দিয়া জিকাইলা না কিলা আছি, ও আইজ ফয়লা কল দিলাই।
কল্যারুন কাট্টুশালী হইল সবসময় অলওয়েজ ফরওয়ার্ড থিঙ্কিং কর মানুষ। আমি খালি সামনে দিয়ে দেখি।
খরে দি কিতা হইছে না হইছে এটা দোকানের সময় আমার এত নাই। যাই হোক, তুমি কিতা করে ভালো আছো?
না রে ভাই, পালার টাকটাই কিলা আগর লাখান তখন ব্যবসা বাণিজ্য নাই, মানুষের তখন রায়বার লাগে না, যার জারির বিয়া যার জারি করিলে। ভালো হয়েছে তুমি লন্ডন গেছো গিয়া।
আমি মনে করিলা London, America, Canada, Japan, চীন, টিউনিশিয়া, ইন্দোনেশিয়া নানান জায়গাত থাকবো মনে হয়, কিন্তু মনে করতাম চাই না। আইজ আখতা হঠাৎ করে জানে টান মারলো, ও কল দিলাম।
না রে ভাই, তুমি ওই লাগি হিটলারের উত্তরসূরি, তুমি আমার এমনি মনে করতাই না, নিশ্চয় কোনো মামলত আছে। কোন উদ্দেশ্যে কল দিছো কইলাও।
না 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 না, উদ্দেশ্য বলতে তেমন কিছু নাই। আমি বহুত চিন্তা ভাবনা করলাম এবং চিন্তা ভাবনা করিয়া ও সিদ্ধান্তে উপনীত হইলাম যে তোর একটা উপকার করি।
এই আমার লাগি কিতা ভিসা রেডি করে লিছো নি লন্ডনত?
মুসাম্মদ খলজারুন নেশা লন্ডন সবর লাগি নাই। লন্ডন আইতে হইলে কিছু যোগ্যতা লাগে, এই যোগ্যতা তোমার মাঝে নাই। তোমার মাঝে যে যোগ্যতা আছে এই যোগ্যতা দিয়ে তুমি সর্বোচ্চ চিড়িয়াখানা আর খান্দাত আছে বোটানিক্যাল গার্ডেন, বুঝছো নি, ওখান পর্যন্ত তুমি যাইতে পারবে। ওগুলো তোমার সীমাবদ্ধতা। এখন আমি কিতা কই তুমি একটু মন দিয়া শুনো। যদি মনে করো যে আমার কথা তুমি শুনতাই তাহলে তোমার উপকার হইব।
যে কারণে তোমারে আনাইলাম, তোমার কথা আমারে কাট্টুশ আলীয়ে কইছে যে তুমিও একমাত্র আমারে সহযোগিতা করতে পারবা।
18 প্লাস ঘটনা, আপনারা সহযোগিতা সাহায্য সবটা করতাম পারবো, কারণ এটা আমার পেশা। আর খালি পেশা না, এখন তো নেশায় পরিণত হয়ে গেছে। সময়ের ব্যবধানে অনেক জিনিস পরিবর্তন হয়েছে, কিন্তু 18 প্লাস কই জানুন কুটি মারি জায়গাতে আছে। এখন খুব আপনার লাগে কিতা করতাম পারি?
আমার ওয়াইফ মারা গেছে না এক বছর। ও আমি চিন্তা করলাম আবার নতুন করিয়া সংসার শুরু করতাম। আমার বয়স তো আর তেমন নাই, কিন্তু আমার ফুয়া ফুরিয়ে মানুই না, ও বাধ্য হইয়া দেশ হলাম।
বালা করছো, একলা থাকলে নানান রোগে ধরব।
সবটা চিন্তা করেও ডিসিশন নিছি আমি। ওখন কথা হইল বিয়া আপাতত গোপন রাখা লাগবো, আর বউ আমি লন্ডন নিতাম নাই, বাড়িত রাখবো। তুমি আমার এগো কন্যা দেখিয়া দাও, তারপরে আমি লন্ডন গিয়া ফুয়া ফুরিন্দ কইমু বিয়া করে লইছি, তখন তারা আর আমারে ফালাইতে পারতো নাই।
শুনুকা, এটা মানলাম, পয়লা একটু বাধা বিপত্তি থাকে। এখন কত হইল কি আপনি ভাতরে কিলা চাইরা?
পাত্রী সুন্দর হইতো, তবে টাকা পয়সার ধন সম্পদ এটা লাগতো নাই, ভদ্র আর বয়সটা একটু কম হইতে হইব,
বয়স কম, কত কম বয়সের মাঝে চাইরা?
যত কম পাওয়া যায়। আর বিয়ার সম্পূর্ণ খরচ আমি বহন করব, তারারে এক পয়সা খরচ করতে দিতাম না। আর তোমার একটা বিগ অ্যামাউন্ট দিব, যাতে তুমি সারা বছর বইয়া খাইতে পারো। আমার ও উপকারটা করিয়া দাও না।
ঠিক আছে, অসুবিধা নাই, ফাত্রি আছে। আর কাট্টুশালী ভাইয়া আপনার কথা আমারে খুঁজে, আমি ওখানেও ফাত্রির ব্যবস্থা করলাম, আমি ওখানেও খুঁজ লাগাইলাম গরিবের রাজরানীর।
ও নেও ৫,০০০ টাকা, তোমার পথ খরচ। আর যা করার কুইক করো, আমার সময় নাই।
মুরব্বী, আপনার আমার 18 প্লাসের ধারণা নাই। আমি কুত্তা দৌড়ে শুরু করি, হিয়ালের দৌড়ে শেষ করি, রাতকুর ভিতরে আপডেট পাই দেয়া।
আচ্ছা ঠিক আছে, আমিও আরো দুই একজনকে কইছি, তারাও দেখে।
জি না, আর কেউ হারাইবে না, আমি কই যাবে না। আপনি তো আমার ইতিহাস সম্পর্কে জানেনও না। আমি যেটা ঘটনা হল ঘটাইছি, এটা যদি বিশ্বকবি জাতীয় কবি অকল থাকতে ঘটতো, তাই তো নাটরও বনলতা সেনের লাগান আমার একটা উপন্যাস থাকলো নি। যাই হোক, ওখানে আমি যাইরাম কি ইতিহাস কই মনে আরো দিই। আপনি ভরসা রাখেন, বিয়া আপনি করবা খুব দ্রুত।
আমি ওখানটার লাগেও সাত সমুদ্র তেরো নদী পাড়াই আইছি।
আচ্ছা, তের আমি এখন যাই কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ জুয়েল, কিতা করে ভালো আছত নি?
ওই আছি, তুমি বলানি ইবাই কই যাও?
না, আমি যাইরা মনে হয় এখানো। আচ্ছা, তোরে পাইতি ভালো হইছে। এই তোর জানা মতো কোনো কন্যা আছে নি লন্ডনী দামান দরদায়?
ইটা তো বরাবা দয়াল চাচার ফুড়ি, জমির আলীর দুগু লন্ডনের জুকা, এর বাদে আমির আলীর এগু, এর বাদে তোমার থানার একলা বাড়িত আছে এগু, আরো আসুন।
তে ভালো হইছে, এগো কন্যা দেখার ব্যবস্থা কর।
ইটা করা যাইব নে রবা শোনা, ইটার কোনো অসুবিধা হইতো না। আগে কও দামান খেয়ার বাড়ি কোনানো?
এ দামান তবে আমরা গাঁও, আমরা সুন্দর খা লন্ডনী।
দূর মিয়া।
এই এ লন্ডনী দামান খাড়া হবে। এ জুয়েল।
আসসালামু আলাইকুম লন্ডনী সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আসি, আমি তো তোমার অপেক্ষা।
18 প্লাস আপনার অপেক্ষার ফালা শেষ। এমন জিনিস পাইছি আপনি একবার দেখিয়া বেহুশ হইয়া মাটিত পড়ে যেতে পারেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার বালা করুকা। ওখন দেখতাম কি লেখান, কিতা ব্যবস্থা করলাই আমারে জানাও।
ও দিলাম আপনার হোয়াটসঅ্যাপ, আপনি যদি দেখিয়া হয়নি এস তাহলে দুই সাইডের ভিতরে মামলা ডিসমিস করে দিতাম।
আচ্ছা দেও ছবি, আগে দেখি।
ও দিলাম আপনার হোয়াটসঅ্যাপ, দেখো কা।
ও গেছে গেছে, দেখছেন নি? ঠিক আছে নি?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি ওলাখানও চাইছিলাম, আমার হয়ে গেছে, তুমি ব্যবস্থা করো।
আলহামদুলিল্লাহ, কলজারুনোর সলিড খারবার, আমি জানি আপনার টেস্ট। যাই হোক, বিকালে আইয়া আমি বিস্তারিত আলাপ করতাম।
আচ্ছা তুমি আও।
আচ্ছা রাখি দেই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। লা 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 লা।
চাচা চাচা ও চাচা সাড়ক্কা।
এই বেটা, তুই কইতো নাইলে?
আমি তো চালুই আইলাম। হ্যালো উকিল সাহেব, বলৎকার কি বাঁচার উপায়টা কিতা আর বলৎকারের দ্বারাটা কিতা?
কিতাবা অত ফোন দেই, ফোন ধরো না।
এই বেটি, এই ও তোর কিতা লাগি ফোন দিছো? হে
আমার নো তোমার লগে ফিরিতির গফ জমা, আমি তো ফোন দিলাম জরুরি দরকারে।
শুনো, যা মাতার তোমার খাইল দিনও মাত নাই, ওখন ফোন রাখো।
অত রাত খালো খে ফোন করছে?
দেশ থাকি কল আইছে, দেশ থাকি, বুঝছো নি? এটা খালি তো দেশের কল বুঝবাই, খালি সাহায্য আর সাহায্য। আমার এক চাচি, বুঝছো নি, ও তার কলেরা বেমার হয়ে গেছে, সাহায্য লাগি ফোন দিছে।
কিতা আমি চাচি, আমার কলেরা বেমার?
ওখন ফোন রাখ, ওখন ফোন রাখ, খাইতে কল দিবি। আচ্ছা ওকে চাচি, তুমি এক কাম করো, হাসপাতাল যাও গিয়া, হাসপাতালে গিয়া চিকিৎসা করা, বুঝছো নি? আমি খাইল দিনও ফোন দিব নে, খাইল দিনও ফোন দিব না, রাখো। ওখানে আমরা লেট নাইট আমরা ঘুমো, রাখো।
এ মনে হয় তার বউর খান্দাত, এর লাগে উল্টা সিধা মাতের।
বেজার হইও না, একটু হরিয়াব।
আচ্ছা ফাতরি আপনার কিলা লাগলো?
ছবিটা কিয়া বাস্তবে বেশি সুন্দরী, একেবারে ডানা কাটা পরি।
ওখন খাইলকুর ভিতরে এটা সোনা দানার বাজারাত কিলা খান করবা?
ইটা চিন্তা করিও না, ইটা বাজার আমি লন্ডন তনে করিয়া আনি লাইছি।
তে তো আর 18 প্লাস ঘটনা শেষ। তে আচ্ছা ঠিক আছে, গাঁও হাজ গেরাম হাজ না করিয়া খাইলে আমরা দুই চারজন আইয়া ফাতরি তুলিয়া নিমকি।
না না, কেউরে জানাই যাইতো নাই। হে বেটা, খবরদার কেউ জানবো, আগে বিয়াটা হয়ে যাও, তারপরে আস্তে আস্তে এমনি সকলেও জানবো নে।
আচ্ছা যাই হোক, আপনার কাম তো আমি আটাইয়া দিলাইছি, আমার পাওনা গুনতা আমারে দিলাওকা। আপনার তো কইছেন আমারে খুশি করে দিবা।
শুনো, সুন্দর খায় তান খতার বর খেলাফ করেন না, আমার লগে আও বাড়িত তোমার প্রাপ্য বুঝিয়া নিবাই।
এবারে ড্রাইভার টান দে, সরল মনে টমটম চালা, টান দে।
আল্লাহর দরবারও লাখ লাখ শুক্রিয়া, আমি যে লাখান চাইছিলাম আল্লাহ তাআলা আমারে মিলিয়ে দিয়েছেন। তুমি আসলে খুব সুন্দর।
আপনার আগর বউ কিতা সুন্দর আসলা না?
আসলা, কিন্তু তোমার লাখান নাই।
দরকার দুধ খায়।
চাচা, আমি সিফি সিফি আস্তা গাঁও তুকাই লাইছি, কুনুখানো নাই।
কলজারুনরে খবর দিছো নি?
যে অত অত তাই নাইচুন।
কিতা খবর লন্ডনী সাহেব? অত জরুরি তলব?
কিতা গো, তুমি আইছো নি? আমার তো সবটা শেষ হয়ে গেছে। আমার সোনা দানা টাকা পয়সা লইয়া ফুড়ি বাগি গেছে।
কিতা কিতা শুন তাই বাক্ত শুনে। আচ্ছা লন্ডনী সাহেব, তাই কিতা কোনো কারণে ডরাইছেন? মানে হইল কি আপনি কিতা কোনো ধরনের ভয় ভীতি দেখাইছেন?
আমি বই দেখাইতাম কিতা, আমার গ্লাসও দুধ দিল, আমি খাইলাম, আর কোনটা আমি কইতাম পারি না। সকালে দেখি আমার টাকা পয়সা সোনা দানা কোনটা নাই, লগে তাইও নাই।
না, 18+ ঘটনা তো ফেস খাইল, ই ফুরিয়ে তো এটা করার কথা নাই। আচ্ছা আইন আমার লগে, বাগিয়ার যাইবা কই, বাড়িতে তো যাইবা, হন গিয়া ধর্ম
ও কইজারুন, ওখন আমার কিতা হইব?
আপনার কোন তৈতো না, যেটা হওয়ার তাই হইব। আপনি খালি আমার জেল থেকে বাইর করি আনুন যে।
ইয়াল্লা, গড় দেখি তালা মারা।
তালা না মারলে তো চোর চুরটা হামাই দিব। মুরব্বী সাহেব, আপনারা কিতা করবার আন জানি?
দূর বেটা, রাখ তোর ঘর ভাড়া। ই করে যে মানুষ আসলা এরা খুয়াই।
তারা তো কালকে বাসা ছাড়িয়া গেছেন কি? ও দেখুন, এর লাগি টুলেট লাগাইছি।
ও কইজারুন, তুমি নো কইলাই তারা বালা মানুষ, তুমি তারারে চিনো, এরা তো দেখাম আমরা এলাকার নাই, আমার তো ডাকাতি হয়ে গেছে।
লন্ডনী সাহেব, আসলে আমি তাড়াহুড়ার মাঝে গভীর তদন্ত করতাম পারছি না, আর তাই বাপরে তো আমি বাক্কা আগে থেকে চিনি, ও এলাকাতেও আছে।
আমি যা বুঝার বুঝি লাইছি, আমার লোকে বিশাল ষড়যন্ত্র হইছে, সকলে মিলিয়া আমারে মুরগা বানাই লিছে।
লন্ডনী সাহেব, খসার হাত পাও নাই, আপনি অস্থির হইবা না। ই ফুরিরে আমি তুকাইয়া বাইর করবো, তাইরে বাইর করি আমি উচিত শিক্ষা দিব, আর আপনার আমি আরো খানো বিয়া দিব, আপনি আমার এক টাকাও দেওয়া লাগতো না।
আর বিয়া না, আমি যে শিক্ষা পাইছি বিয়ার আমার আর দরকার নাই, আমি দেশ আর থাকতাম নাই, আমি যাইমুগি আমার বাচ্চান্তর খানটার। আমি বড় কষ্ট পাইলাম গো কলজারুন, আমি বড় কষ্ট পাইলাম।
ও নগো ফোন ধরছুই মাতো।
হ্যালো বাবা, খাম তো শেষ, সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আমার তো ডর করে বিপদ নি পড়ি।
কোনো বিপদ নাই। শুনো, পৃথিবীর প্রত্যেকটা কাজও তুমি যখন করার যাইবা তোমার বিপদই হওয়ার সম্ভাবনা থাকে।
এখন টাকা পয়সা শোনা গো না সবটা আমার নিয়ন্ত্রণে আছে, বাট কি লইতো।
এটা তোমরা বাটিয়া নগি, এটা আমার লাগতো না। আর এক কাম করিও, ও যে ফুরিও গুরে কইও এক মাসের মাঝে আমরা এই এলাকাতে আইতো না। বিচারার লন্ডন হওয়া বাদে তাইরে খবর দিব নে, তাই আইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাইরে আমি দূরই ফাটাইব, কিন্তু এখন কথা লন্ডনে খুব কষ্ট পাইছে, আমার ভিতরে কিতা কিতা করে।
কল্যারুন, সাময়িক কষ্ট তা আগামী লাগে ভালো হইব, তাই সুখে থাকবা। আচ্ছা, তুমি যে ঘটনার পিছিয়ে আসলা তাই তা কোনো লাখান টের পাইছেন নি, বুঝছেন নি?
না না, এমন ভাবে ঘটনার জন্ম দিছি তাই বুঝার কোনো উপায়ও নাই। আচ্ছা তুমি মুরগা দিলাই, জবও করাইলাই, কিন্তু কোনো ফায়দা নিলাই না, বিষয় কিতা?
সব সময় ফায়দা তো কই না, কিছু কিছু সময় ফায়দা ছাড়া অনেক জিনিস করা লাগে। এটা তুমি বুঝতাই না, এটা অন্য সময় তোমার আমি বুঝাইয়া কই মনে। ওখন রাখি, বালা থাকিও, যোগাযোগ হইব।
চাচা, আপনার অসংখ্য ধন্যবাদ। আমরা সবে আব্বারে বুঝাইছি, বুঝাইয়া কোনো লাভ হইছে না, শেষমেশ বাধ্যই আপনার কাছে আইছি।
Thank you চাচা, thank you so much.
না বাতি যা, thank you করা লাগতো না, আমি আমার সাধ্য মতো ব্যবস্থা নিলাম। তবে তোমার তার তিনও বাইরে একটা কথা কই, বুড়া কালো মানুষ এখানে বিয়া করতে চায় তুমি তো জানো নি?
ইটা তো চাচা বুড়া খালো তানোর বিমরতিয়ে ধরছে।
না, বিষয়টা ইলা নাই। যারা বিপত্তিক তারা এই সময়টায় সঙ্গ তুকায়, ছেলে মেয়ে নাতি নশা আত্মীয় স্বজন সবর সঙ্গ তুকায়। কিন্তু বাস্তবতাটা বড় কঠিন, বড় উল্টা। ছেলে মেয়ে বড় হওয়া পরে তারা এত বেশি ব্যস্ত হয়, বিধবা মা বা বিপত্তিক বাবা তারা কোনো খোঁজ খবর লয় না, আর এর লাগে তারা একলা অনুভব করে। বার্ধক্য জড়িত কারণে শারীরিক নানান অসুস্থতা দেখা দেয়, আর একাকিত্ব থাকি মানসিক অসুস্থতা দেখা দেয়। এর লাগে তোমার উচিত হইল ভাই বোন সবে মিলিয়া চেষ্টা করিও বাবার মানে একাকিত্ব বোধটারে দূর করার লাগে। বয়স যত বাড়ে বাবা মা তত বেশি অসহায় বোধ করে। খালি বাবা মার অর্থ যোগানদাতা হইও না, আস্থা এবং ভরসার স্থল হইও। কোনোভাবে যাতে বাবা মায় একাকিত্ব বোধ না করে এই জিনিসটা খেয়াল রাখি। আর একটা সন্তান হিসাবে তোমার তার দায়িত্ব। ঠিক আছে বাতি যাই, তার যাও।
Thank you চাচা।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।